গাজায় এক মুহূর্ত থেমে নেই ইসরায়েলি বাহিনীর আগ্রাসন। এরই মধ্যে ইসরায়েলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। স্থানীয় সময় বুধবার মধ্য ইসরায়েলের মেসিলাত জিওনে দাবানল নেভাতে কাজ শুরু করে দমকল কর্মীরা। উচ্চ তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে জেরুজালেমের আশপাশের শহরেও। ক্ষয়ক্ষতি এড়াতে সরিয়ে নেওয়া হয় স্থানীয়দের। দাবানলের কারণে বেশ কিছু মহাসড়ক বন্ধ করে দিয়েছে পুলিশ। রাস্তা আটকে দিয়ে যাত্রী ও চালকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন পুলিশ প্রধান। আগুন নেভাতে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার। এখন পর্যন্ত কেউ নিহত না হলেও পুড়ে গেছে বেশ কিছু ঘরবাড়ি। রাতেও আগুন নেভানোর কাজ চলবে বলে জানান তিনি।
The weather, we have hot weather today and a lot of wind.
দুপুরে আবহাওয়ার কারণে শুরু হয় আগুন। তীব্র গরম ও বাতাসের কারণে তা দ্রুত ছড়িয়ে পড়ে।
Actually now the fire is static, but we have a lot of forces from all the districts in the country.
তবে সব এলাকায় দাবানল নিয়ন্ত্রণে কাজ চলছে। helicopter ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা চলছে। কোনো নিহতের ঘটনা ঘটেনি।
Most of the
আমরা রাত পর্যন্ত কাজ করতে প্রস্তুত।
action of the firefighter that
পরিস্থিতি নিয়ে দমকল বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগুন নিয়ন্ত্রণে প্রয়োজনে গ্রিস সহ অন্যান্য দেশ থেকে সহায়তা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। News desk, Desh TV.